কি রে রতন, কোথায় যাচ্ছিস এত সকালে? কি রে, উত্তর দিচ্ছিস না যে, সোজা হেঁটে চলে যাচ্ছিস কেন?
কোথাও না তো, এমনি একটু বেরিয়েছি।
এতবার ডাকছি, শুনতে পাচ্ছিস না?
খেয়াল করিনি।
খেয়াল করিনি মানে? আমার ক্ষমতা সম্পর্কে জানা আছে তো? এখনই তোর অবস্থা খারাপ করে দিতে পারি, জানিস তো?
আমি কোনো ঝগড়া বিবাদ চাই না, আমাকে দয়া করে যেতে দাও।
যেতে দেবো কি দেবো না সেটা তো আমার ব্যাপার। আর তুই বাজারের ব্যাগ নিয়ে এমনি বেরিয়েছিস, আমাকে বোকা মনে হয় তোর? হ্যাঁ?
বেরিয়েছি মানে ওই টুকটাক বাজার করতে একটু বাজারে যাচ্ছি।
তাহলে তো ভালোই দিনকাল যাচ্ছে তোর।
আমি আমার মতো যাচ্ছি, তুমি কি কিছু বলবে?
এই এই তোদের মতো গরিব ভিখিরিদের আমি কি বলবো রে? গরিবদের বেশি সুখে হাসি খুশিতে থাকতে নেই, না হলে সমস্যা হয়ে যাবে, এই বলে দিলাম।
তুমি যেমনটা বলবে তেমনটাই হবে নগেন, দয়া করে আমাকে একটু শান্তিতে থাকতে দাও।
অবিনাশবাবুর নাম শুনেছিস তো? ওনার হুকুম মানলি জীবনে শান্তিতে থাকবি, না হলে অশান্তি তোর পিছু ছাড়বে না।
আমি গরিব মানুষ, কারোর সাথে তো ঝগড়াতে যাই না, তবে আমার সাথে এমন অবিচার কেন?
রতন, তোর সাহসটা দিন দিন বেড়ে যাচ্ছে দেখছি, মুখে মুখে কথা বলছিস। এই সাহসটা একটু কমা, ভালো থাকবি।
মাফ করে দাও, কোনো ভুল করলে আর কখনো হবে না এমনটা।
বাহ, এই তো ভালো ছেলের মতো কথা। ভাগ এখান থেকে, ভাগ।
জানো তো আজ রাস্তায় কি হয়েছে?
কি হয়েছে?
ওই যে গো, অবিনাশবাবুর ডান হাত আছে না নগেন, ও আজ রতনকে রাস্তায় একা পেয়ে কি যে ধমকালো।
হঠাৎ রতনকে ধমকাতে গেলে কেন? আর তুমি দেখলে কিভাবে?
আমি সকালবেলায় রাস্তা দিয়ে যাচ্ছিলাম, তা তখনই দেখলাম।
কেন রতনকে ধমকাচ্ছিল কেন?
অবিনাশবাবু ওই রতনকে শান্তিতে থাকতে দেবে না, সেই কবে থেকে ওদের পেছনে পড়ে আছে জানো। আমরা গরিব বলে কি মানুষ নই?
কি আর বলবো বলো লতা, ওরা তো ওরকমই।
প্রতিদিনই অবিনাশবাবুর লোকেরা এসে কোনো না কোনো বিষয় নিয়ে ঝামেলা করে রতনের সাথে।
এ তো নতুন কিছু না লতা, অবিনাশবাবু তো বরাবরই এরকম গরিবদের উপর অত্যাচার করে, সে তো সবাই জানে।
আরে নগেনটা হচ্ছে একদম শয়তানের চেলা, অবিনাশবাবুর পেছনে পেছনে ঘুরবে আর মানুষের ক্ষতি করে বেড়াবে।
নগেন তো হচ্ছে সব থেকে বড় মানে ইয়ে আর কি, ওদের কথা মতো যারা চলে না তাদেরই এই অবস্থা করে ছাড়ে আর কি।
গরিব মানুষদের কি বাঁচার অধিকার নেই? তারা তো কারোর ক্ষতি করে না, নিজেরাই খেটে খুটে খায়।
গরিবের দুঃখ কেউ দেখে না, কেউ বোঝে না, ওই জন্যই তো আজকে গ্রামের এই অবস্থা।
রতনের মতন ভালো মানুষের ওপরে অবিনাশবাবুর কি যে এত রাগ কে জানে। প্রতিনিয়ত চাপ সৃষ্টি করছে রতনের পরিবারের ওপর।
কেউ জানে কি রতন কি অপরাধ করেছে যার জন্য এই শাস্তি তার ভোগ করতে হচ্ছে?
এইভাবেই চলতে থাকলে রতনের পরিবার কিভাবে টিকে থাকবে বলো এই অত্যাচারী বড়লোকদের সামনে?
কি রে নীলিমা, মুখটা কেমন শুকনো লাগছে, কি হয়েছে রে?
আর বলো না বুড়িমা, আমাদের একটু শান্তিতে বাঁচতে দেবে না অবিনাশবাবু আর ওনার চেলা নগেন।
কেন রে, কি হয়েছে? ওরা আবার কি করেছে তোদের সাথে?
ওই অবিনাশবাবুর চেলা নগেন প্রতিনিয়ত আমাদের সাথে ঝামেলা করে। আজ সকালে রতন যখন বাজারে যাচ্ছিল তখন ওকে না ধমকেছে।
ওই নগেন বেটা তো জন্মের বদমাস।
নগেনকে তো কিছু বলাও যায় না, বললে তো আবার অবিনাশবাবুর কাছে গিয়ে সে বলবে, আর তাতে উনি আরো ক্ষিপ্ত হয়ে যাবেন আমাদের উপরে।
কত বড় সাহস দেখেছ, কেমন বদমাইশ এই নগেনটা।
ওর মাথায় অবিনাশবাবুর হাত আছে তো, সেই জন্যই ও এত জোর পায়।
অন্যায় বেশি দিন টেকে না রে নীলিমা, তুই কষ্ট পাস না মা।
কিন্তু ততদিন পর্যন্ত আমরা টিকে থাকতে পারবো না এই গ্রামে। আমাদের তো এই গ্রামে থাকতেই দেবে না অবিনাশবাবু।
আরে এত ভেঙে পড়িস না, দেখিস সব ঠিক হয়ে যাবে।
প্রতিনিয়ত অবিনাশবাবু আর নগেন আমাদের ওপরে অত্যাচার করছে। এমন চলতে থাকলে কিভাবে টিকবো বলো তো বুড়িমা? আমরা তো কারো কোনো ক্ষতি করিনি গো।
ওরা ওদের ভুল একদিন ঠিকই বুঝতে পারবে, তুই মন খারাপ করে থাকিস নে রে নীলিমা।
দেখি ভগবান কবে মুখ তুলে তাকান।
কিরে নগেন, কি শুনছি গ্রামে? কোথায় থাকিস তুই?
কেন মোড়ল মশাই, কি হয়েছে?
আরে ওই ভিখারি রতন বাজারে মাংস ভাজার দোকান দেবে বলছে।
কি মাংস ভাজার দোকান দেবে বললেই হলো না কি? হ্যাঁ, আপনার নাম করে এমন ভয় দেখাবো না, সব দোকানপাট এখন গুটিয়ে নেবে একবারে।
তোর মুরদ আমার জানা আছে, সারাদিন শুধু ফুটো মস্তানগিরি করে বেড়াস, কাজের কাজ তো কিছুই করিস না।
না বাবু, আজকে সকালেই রতনকে পেয়েছিলাম হাতের নাগালে, দিয়েছি একেবারে ধমকে, ক্ষমা চেয়ে চলে গেছে বেটা।
আমাদের বাজারে কোনো মাংস ভাজার দোকান নেই, দেখবি ভালোই চলবে, কদিনের মধ্যেই দেখবি বড় লোক হয়ে গেছে রতন।
হ্যাঁ, দোকান চালাবে বললেই তো আমি চালাতে দেবো না। ওরা দিন দিন বড় লোক হয়ে যাবে, ভালো থাকবে, এটা আমার সহ্য হবে না।
তা সেটা যখন বোঝো তাহলে কোনো একটা বুদ্ধি বের করো রতনকে দমানোর।
রতন আপনার ধার শোধ না করে কোনো কিছুই করতে পারবেন না। আপনি এত চিন্তা করবেন না তো মোড়ল মশাই। আর তাছাড়া আমি তো আছি।
হ্যাঁ, তুই আছিস তাতেই তো ভয়, কোনো কাজ তো ঠিক করে করতে পারিস না। আর তুই ঠিকই বলেছিস, আমার ধার শোধ না করলে ওকে তো আমি কিছুই করতে দেব না।
ঠিক বলেছি তো বাবু? ঠিক বলেছি? হ্যাঁ।
আমার সাথে থাকতে থাকতে তোর একটু হলেও বুদ্ধি হচ্ছে তাহলে।
কি হয়েছে গো? খেতে বসে খাওয়ার দিকে মন নেই, কি ভাবছো এত তুমি?
আজকে গেছিলাম বাজারে দোকানটা দেওয়ার জন্য একটা জায়গা খুঁজতে।
হ্যাঁ, সে তো ভালো কথা, তাতে এত চিন্তার কি আছে?
চিন্তা তো এখানেই, ওই জায়গায় মালিক জায়গাটা দিতে রাজি হচ্ছে না।
কেন? তুমি তো ভাড়া দেবে বলেছিলে।
হ্যাঁ, আমি সব বলেছিলাম, কিন্তু তাও উনি জায়গাটা দিতে রাজি হচ্ছেন না। প্রথমে উনি বলেছিলেন দেবেন, কিন্তু এখন তো বলছেন দেবেন না।
ও মা, এমন করছে কেন গো?
তুমি বুঝতে পারছো না নীলিমা, ওই লোকটা জমি দিচ্ছে না কারণ অবিনাশবাবুর লোক নিশ্চয়ই তাকে ভয় দেখিয়েছে যাতে আমি কোনো দোকান দিতে না পারি।
হ্যাঁ, ঠিক বলেছ, কিন্তু তোমার দোকান করার কথা তো গ্রামের অনেকেই জানে। হয়তো ওই নগেন গিয়ে অবিনাশবাবুর কানে ভাঙিয়েছে।
ওরা আমাকে কাজও করতে দেবে না, খেতেও দেবে না, বাঁচতেও দেবে না দেখছি।
এ অন্যায় অত্যাচার আর কতদিন চলবে ভগবান?
আমাদের কি দোষ ভগবান? আমাদের মতো গরিবের পেটে লাথি মেরে কি পেছনে লেগে ওরা কি পাবে?
ওগো, তুমি দুঃখ করো না, দেখো ঠিক একটা রাস্তা বের হবেই।
আর কবে? আমার মনে হয় যে অবিনাশবাবু আর নগেন আমাদের এই গ্রামে থাকতে দেবে, কোনো না কোনো কারণে আমাদের ঠিক গ্রাম থেকে বের করে দেবে, তুমি দেখো।
তুমি এসব না ভেবে কালকে আরেকবার যাও বাজারে, সেই লোকটাকে ভালোভাবে বুঝিয়ে বলো, তাহলে দেখবে ঠিক সে জমিটা দিতে রাজি হবে।
হ্যাঁ, দেখি কি হয়।
ভগবানের ওপরে ভরসা রাখো গো, ভগবান আছেন, উনি সব ঠিক করে দেবেন।
দিন না দাদা আপনার জমিটা, আমি এখানে ভাজা মাংসের দোকান করব। আপনাকে উপযুক্ত ভাড়া দিয়ে আমি দেব। আমি অবিনাশবাবুর সাথে কথা বলে নেব।
কি রে রতন, তুই বাজারে কেন, এখানে কি করতে এসেছিস? হ্যাঁ?
কেন, আসা যাবে না বুঝি বাজারে?
বাজারে সবাই আসতে পারি, কিন্তু তুই আসতে পারবি না। তুই এসেছিস কেন?
কেন, বাজারটা কি তোর বাপের যে তোর কথা শুনতে হবে আমাকে? কে বাজারে আসবে আর কে আসবে না?
কি রতন বেটা, তোর মুখে অনেক কথা ফুটেছে দেখছি। দেখবি দেখবি আমি কি করতে পারি, দেখবি।
কি করবি তোরা?
দেখ তবে কি করতে পারি।
এটা কি হলো নগেন? অনেকক্ষণ ধরে দেখছি তোর বেয়াদবি। তুই রতনের পেছনে লাগতে এসছিস কেন? আর তুই ওকে চড় মারলি কোন সাহসে?
তুমি বুড়ো বুড়োর মতো থাকো, আমাদের মাঝে নাক গলাতে এসো না, তাহলে তোমারও কিন্তু সমস্যা হয়ে যাবে।
তুই কি করবি দেখি আমি। তুই ভরা বাজারে সবার সামনে রতনকে চড় মারলি বিনা দোষে, তার বেলায় কোনো সমস্যা নেই, তাই না? মেরে তোর কানের বারান্দা ঘুরিয়ে দেবো একেবারে।
দেখো হরিপদ, তোমার বয়স হয়েছে, তুমি এসবের মধ্যে ঢুকো না।
কেন? তোর একটা গরিবদের উপর অত্যাচার করবি আর আমি মুখ বুজে সহ্য করব, মগের মুলুক?
তুমি অনেক কথা বলছো কিন্তু বুড়ো।
কথা দেখেছিস কি?
তোমায় দেখে নেবো বুড়ো, আমি বলে দিলাম।